নমস্কার আপনাদের সকলকে। আমি কলকাতার এক দুর্ঘটনার কথা, যেটা কালকেও আলোচনা করেছিলাম, 5 বছরের বাচ্চাটা যে মারা গেছে, তো টিএমসির কাউন্সিলরের কথা উদ্ধৃত করে আমার একটা গল্প মনে পড়ে গেল। আমি আগে টিউশনি পড়াতাম। একটা ছাত্র আর ছাত্রী দুজন ভাই বোন পড়তো। তো ভাইটা, বোনটা বলল, "স্যার, এই আমার ভাইটা না খুব কচি কচি কুল খাচ্ছে আর যার জন্য কাশছে।" তা আমি ওকে বললাম, জিজ্ঞাসা করলাম, "আরে, তুই কুল খাচ্ছিস আর তুই কাশছিস?" বলছে, "স্যার, এ বছরের কুল না, আমি গত বছর যে বড় বড় কুল সব খেয়েছিলাম তারই এখন সেই জন্য আমার কাশিটা হচ্ছে। এবছর ছোটো ছোটো কুল খাওয়া হয়নি, ওই এই বছরের কুল খাওয়া।" সেই রকমই কথা আজকে আমার টিএমসি কাউন্সিলর বলছে, এই মৃত্যুতে ঈশ্বরের দোষ, কারোকে দোষ দেওয়া যাবে না। আর এই যে ঘটনা, জল জমেছে, এটার কারণ হচ্ছে বামফ্রন্ট সরকারের অপকাজ, এর কারণে জল জমা হয়েছে। তো চিন্তা করুন, এই কথা যদি এই বছরে এখনকার রানিং কাউন্সিলর এই কথাটা বলে, তাহলে কি বলবেন আপনারা বলুন। এই জন্য আমি একটা ছোট্ট করে উদাহরণ দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।